আমি এমন কিছু নারীদের চিনি যে সকল নারীরা সংসারী হওয়ার পর নিজেদের কথা ভাবতে ভুলে গেছেন, ভালোবাসতে ভুলে গেছেন। ওই নারী আমার মা, আমার বোন, হতে পারে আমার স্ত্রী। আমি দেখেছিলাম ওদের পরিশ্রম, ওদের ক্লান্তি, ওদের অসুখ বিসুখকে কেউ কখনো পাত্তা দেয়নি। ওদের দু চোখ কোনো কোনো দিন ভেঙে আসে ঘুমে। ওরা কোনো কোনো দিন ভোরে বিছানা হতে উঠতে গিয়ে টের পায় প্রচণ্ড ভোঁতা ব্যথা বুঁদ হয়ে আছে হাত পা কোমরের নরম হাড়গুলো। তবুও ওরা ঘুমায় না। ওরা তবুও ব্যথায় জর্জরিত কাঁপা কাঁপা পা জোড়া মেলে ধরে হেঁটে যায় দায়িত্বের দিকে। কারণ ওরা জানে আস্ত একটা সংসার ঘাড়ে চেপে আছে। ওই সংসারের নিয়ম রীতি ভীষণ একরোখা। সকালের টিফিন বানাতে দেরি হলে স্বামী না খেয়ে অফিসে যাবে, দুপুরের খাবার দেরি হলে শাশুড়ি বাঁকা কথা শোনাবে, ঘর দুয়ার একটু অপরিষ্কার দেখলে নাক ছিটকাবে ননদিনী। পান থেকে চুন খসলেই তার সাথে পরিবারের লোকজনেরা এমন আচরণ শুরু করবে যেন সে ভয়ঙ্কর অপরাধী, যেন তার মতো অলস, অকর্মার ঢেকি, স্বার্থপর মানুষ জগতে আর একটাও নেই। পরিবারের লোকজনেরা ভেবেই নেয় যে সবাইকে যত্ন করছে তার যত্নের কোনো প্রয়োজন নাই, যে সবার ক্লান্তি মুছে দিতে চাইছে তার কোনো ক্লান্তি নাই, যে সবার অসুখ বিসুখে হই হুল্লোড় বাঁধিয়ে দিচ্ছে সেবার, তার অসুখ বিসুখে সেবার আশা করা অগ্রহণযোগ্য। কোথায় যেন পড়েছিলাম, পরিবার হচ্ছে সেই জায়গা যেখানে সবাই আপনাকে ভালোবাসে কিন্তু কেউ আপনাকে বোঝে না। ক্ষেত্রবিশেষ কথাটা ধ্রুব সত্য। সংসারী হওয়ার পর পরিবারকে সবাইকে ভালো রাখার জন্য একজন নারীর জীবন দায়িত্বশীল হওয়া জরুরি, তেমনি পরিবারের সদস্যেরও তার প্রতি সংবেদনশীল হওয়া জরুরি। একটু যদি সবাই একজন আরেকজনের কষ্টটা অনুভব করে তাহলেই সুন্দর হাসি খুশি একটা পরিবার গড়ে ওঠা সম্ভব।
পরিবার মানে একজন আরেকজনের প্রতি খেয়াল রাখা, একজন আরেকজনের পাশে দাঁড়ানো, একজনের উপর যাবতীয় সব কিছু চাপিয়ে দেয়া কোনো সুস্থ পরিবার হতে পারে না। আপনার আশেপাশে লক্ষ্য রাখুন, যারা মনে করে থাকে সংসারী হওয়া একটা নারীর অসুখ বিসুখে পড়ার, ক্লান্ত হওয়ার কোনো নিয়ম নাই, সে একটা রোবট, তার উপর সব কিছু একরোখাভাবে চাপিয়ে দেওয়াই সংসার। তারা অসুস্থ, তাদের সময় থাকতে এমন নির্লিপ্ত আচরণের টিকা দিন। কেউ খুব ভালোবেসে নিজের হাতে রান্না করে খাওয়ালে তাতে নুনের পরিমাণ একটু কম হয়েছে বুঝেও হাসি মুখে খুব সুন্দর খেতে হয়েছে বলাই যায়। কেউ খুব ভালোবেসে খুব সামান্য কিছু উপহার দিলেও তার মূল্য মূল্যায়ন না করেও মন থেকে খুশি হওয়াই যায়। কেউ জন্মদিনে একটা কেক হাতে নিয়ে প্রতিবার সামনে হাজির হয়ে গেলে তার বুক পকেটে সেলাইয়ের দাগ হাসতে হাসতে অগ্রাহ্য করাই যায়। কেউ শত ক্লান্তি, ব্যস্ততা উপেক্ষা করেও দেখা করতে এলে ভালোবাসাই যায়। তার এলোমেলো চুল, আলুথালু জামা, ভালোবাসা বুঝলে এসব করাই যায়, না বুঝলে অবশ্য আলাদা ব্যাপার। শুনছিলেন ব্যস্ত সংসারের সত্য কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।